নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ মুগ ডালের রেসিপি। মুগ ডাল আমরা সবাই কম বেশি রান্না করতে জানি, তবুও আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন দেখে নিই আমি এই ডালের রেসিপিটি কিভাবে তৈরি করলাম। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি আমার পরিমাণ হিসাবে এখানে আমি হাফ বাটি মুগ ডাল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ হিসাবে দিয়ে দেবেন। এবার আমি এটা মিডিয়াম আঁচে রেখে 2 থেকে 3 মিনিট যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসবে ততক্ষণ এটাকে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেব। আপনারা চাইলে কড়াইতেই জল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়, তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। এখানে আমি 3 চামচ তেল দিয়ে দিলাম। ডালে সবসময় তেলের পরিমাণ একটু বেশি হলে বেশি ভালো লাগে খেতে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর 2টো তেজপাতা। এবার ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ মতো আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ। এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আদার সাথে হলুদটাকে এবার আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ি। জিরে গুঁড়িটা যদি আপনারা ভেজে ব্যবহার করেন তাহলে ডালের সময় দিয়ে দিলেই হবে, যেহেতু এটা কাঁচা ছিল তার জন্য আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সে ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেওয়ার আগে আমি কিন্তু ডালটাকে একটু ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে নিয়েছি যাতে ডালগুলো একটু ভালোভাবে গলে যায়। আর প্রেশার কুকার ধোয়া জল আমি আরও একটু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আরও পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। 5 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডালটা কিন্তু বেশি ফোটানোর দরকার নেই, অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর এখানে ধনেপাতা কুচি। মুগ ডালে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে, আপনাদের কাছে যদি না দিতে ইচ্ছা করে তাহলে দেবেন না। নাড়াচাড়া করে এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ মুগ ডালের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলো বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।